এসছি, চলে এসছি, চলে এসছি।
আমাদের কিন্তু বাগুনি ভাজা হয়ে গেছে।
এতগুলো বেগুনি খাবে সব শকুনি।
রে ঘড়ির কাঁটায় এখন বাজে বিকাল 3:30। আমার বউ এরকম একটা ব্যাগ নিয়ে বাড়ি ছেড়ে চলে আসলো, আর বলতে বলতে আসলো আমি কিন্তু বাপের বাড়িতে এক মাস থাকবো।
এক মাস থাকবো, ঠিক আছে? তুমি আমাকে দিয়ে, সত্যি কথা, তুমি আমাকে দিয়ে চলে যাবা, তুমি আমাকে দিয়ে বাড়ি চলে যাবা।
সত্যি না মিথ্যে এটা? কি হয়েছে? এরকম কেসটা এরকম?
হ্যাঁ, ইয়েস, আমি থাকবো। আমি চলে এসেছি, তুমি চলে যেতে পারো, এখন কোনো সমস্যা নেই, চলে যাও।
এটা একটা কথা হলো? তাহলে তুমি বলতে আমি তোমার জন্য আরো খাবার টাবার দিয়ে, শুধু জামা প্যান্ট কেন, খাবার টাবার দিয়ে দিয়ে যেতাম।
কেন গো, আমার বাবা খাওয়াতে পারবে না ওকে?
কে আছে ঘরে? কে আছে?
মাম্মিজি আছে, পিপি আছে,
সবাই তো আছে দেখছি।
তোমাদের অপেক্ষা করছি কখন আসবা তাই খাবা, বেলা চলে গেল।
3:30 বেজে গেছে। আসলেই শুধু ঘুমায় এরা, এই দেখো, আসলেই শুধু ঘুমায় এরা। এই দেখো আমার দুষ্টু মিষ্টু শালির কায়দা দেখো, ঠিক আছে? মালটা ভাত টাত রান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিল। কিসের এত চেঁচামেচি?
দেখো আমার হাতের কাছে জিনিস বাড়ি নিয়ে যাবে।
আর মেয়ে কিন্তু সকাল থেকে এখানে রয়েছে, স্কুল থেকে ডাইরেক্ট।
আমি নিয়ে গিয়ে আমার দেয়ালে টানাবো।
এটা কে বানিয়েছে?
আমি গ্রুপে ছবি দেবো।
গ্রুপে ছবি দেবো।
এটা কে বানিয়েছে? এটা কে বানিয়েছে?
তাহলে বল মাসি, তোমাকে আমি,
হ্যাঁ, আমার মেয়ের থেকে শিখেছো তারপর বানাইছো।
তোমাকে আমি,
এবার অন্তত নামাও, ভেঙে যাবে দুজনেই।
হ্যাঁ তাহলে বলো মাসি,
এটাও ভাঙবে, তুমিও ভাঙবা। নামো।
আমিও ভাঙবো।
আবার বলে দাও মাসি, I love you.
মাসি, I love you.
বল মাসি, আমি তোমায় ভালোবাসি। বলো বল, বল মাসি।
মনে হচ্ছে ওরই মেয়ে। হ্যাঁ, এই মনে হচ্ছে ওরই মেয়ে।
তো মেয়েটা কার?
তাও তো আমারই
ওরই তো, ওরই তো মেয়ে।
তো আমারই।
কি জ্বালাতো, ও তো ছোটবেলায় আমার কাছে দিয়ে দিল যে নিয়ে নে, তুই মানুষ কর।
ছোটবেলায় দিয়ে দিছিলাম তোদের কাছে, নিয়ে যা।
এই দেখো, এটা কিন্তু আমার মেয়ের হাত, মানে স্কুলের হাতের কাজ। আর এটা হচ্ছে বানিয়েছে আমার ছোট বোন আর আমার মেয়ে, দুজনে মিলে, ঠিক আছে, প্ল্যানটা করেছিল। আর আমিও একটু একটু মানে বুদ্ধি দিয়েছি, ঠিক আছে ঠিক আছে এরকম কর।
এটা মিথ্যা কথা, এটা না না আমি বলছি,
না, কালকে আমি বাজারে গিয়ে,
কালকে কে কিনে দিল?
দাঁড়াও দাঁড়াও, কালকে চা খেতে বসে বসে এই প্ল্যানিংটা হচ্ছে কি বানানো
কালকে কে কিনে দিল? হ্যাঁ,
হ্যাঁ আমি
যায়। চুপ, মেয়ের তো অবদান আছে, মেয়ে অনেকটা কাজ করেছে কিনা, এ কোনো কাজ করেনি,
আর মারপিট করিস না, ছেড়ে দে।
ও
শোনা যে কাজটাও করতে দিচ্ছে, আমি কাজও করবো আবার কথাও শুনবো, নাকি ঠুস ঠুস করে মারি, খালি বদ হলে মারতে পারি।
সকাল 11টায়
আর মারিস না, এমনিতেই মাজাটা ব্যথা, আমাকে একটা নতুন জিনিস কিনে দিতে হয়েছে।
সত্যি রে, আমার মাজা ব্যথায় আমি কিছু করতে পারছি না।
এনে কেমন লাগছে?
এত পরিমাণে মাজা ব্যথা হয়েছে, এটা ভেঙে গেলে পেয়ে যাবো, মাজা ভেঙে গেলে তো আমি আর বউকে পাবো না। ব্যথার জন্য সকালে ঘর টর মুছতে পারছে না, বাড়ি ঘর পরিষ্কার করতে পারছে না, আমাকে একটা নতুন জিনিস কিনে দিতে হয়েছে সুবিধার জন্য।
কেন,
ইয়েস,
কি জিনিস রে?
দেখবি?
হ্যাঁ,
বলবো? চলো তাহলে তোমাদেরকেও দেখাই আর তোকেও দেখিয়ে দিই, চলো।
এটা হলো আগারোর ইলেকট্রিক স্পিন মপ। এটা কেনার পরে আমার যেমন টাইমটাও সেভ হয়েছে, আর নিজের জন্য কিন্তু প্রচুর সময়ও বার করতে পারছি। সো ফার্স্টেই তোমাদেরকে দেখিয়ে দিই যে বক্সের মধ্যে কি কি এসেছে। তো প্রথমেই দেখো, এটা হচ্ছে মেন ইউনিট, এর ওপরেই যে অ্যাটাচ করা রয়েছে এটা হচ্ছে ওয়াটার রিংলেট। আর যেহেতু এটা চার্জেবল, তাই এর পেছনেই রয়েছে চার্জিং বোর্ড। এর সাথে পেয়ে যাচ্ছে একটা চার্জার, রয়েছে ওয়াটার মেজারমেন্ট কাপ, যেটা দিয়ে মেপে এটা জল ভরতে পারবে। সাথেই পেয়ে যাবে একটা হ্যান্ডেল, যেটা আমার সুবিধা মতো এইভাবে ছোট বড় করে নিতে পারি। আর এই হ্যান্ডেলের সাথে রয়েছে একটা পাওয়ার বাটন।
এবং ওয়াটার স্প্রে বাটন। আর এর সামনেই পেয়ে যাবে এলইডি লাইট ফাংশন। আর তার সাথে এই দুটো মপ তো লাগানোই আছে, প্লাস এর সাথে আরো এক্সট্রা দুটো মপ কিন্তু পেয়ে যাবে। মোছার পরে এই মপ প্যাড গুলো নোংরা হলে পরিষ্কার করার জন্য যখন খুলবে সেটাও কিন্তু খুব ইজি। দেখো কতটা ইজি ভাবে আমি খুলে ফেললাম। এগুলো হাতে ছাড়া তুমি চাইলে ওয়াশিং মেশিনেও কাচতে পারো। তো চলো তাহলে এবার দেখে নিই এটা কিভাবে ইনস্টল করব। ফার্স্টে এই হ্যান্ডেলটাকে মেইন ইউনিটের সাথে এইভাবে কানেক্ট করে নেব। তারপর হ্যান্ডেলটার ভেতরে পুশ করতে দেখো এটা কানেক্ট হয়ে গেছে। মোছার সুবিধার্থে আমি হ্যান্ডেলটাকে একটু বড় করে নিলাম। মেজারমেন্ট কাপ দিয়ে এর মধ্যে আমি এবার জল ঢেলে নিলাম। দেখার পালা এবার এটা কিভাবে কাজ করে। এটা সবথেকে বড় সুবিধা হলো এটা থেকে ওয়াটার স্প্রে ইজিলি মপ করে নেওয়া যায়, এক্সট্রা করে জল নেওয়ার কোনো ঝঞ্ঝাট নেই। এটা ফ্লোর থেকে সব ধরনের ডার্ট রিমুভ করে দেয়, সেটা যে কোনো ধরনের ফ্লোর হোক না কেন। চাইলে তুমি এটা দিয়ে মার্বেল, সিমেন্টের টাইল, ল্যামিনেট সব ধরনের ফ্লোর সুন্দরভাবে ক্লিন করতে পারবে। এটার সাথে একটা ডবল স্পিনিং হেড দিয়ে আর অনেক ইজিলি সুন্দরভাবে কিন্তু ক্লিনও হয়ে যায়। এটাতে সুইভেল হ্যান্ডেল আর অ্যাডজাস্টেবল এক্সটেনশন রড রয়েছে, তাই ইজিলি রোটেট হয় এবং যে জায়গাগুলোতে হাত পৌঁছায় না সেই জায়গাগুলো দারুণভাবে ক্লিন করা যায়। আর এই দেখো এতে যে এলইডি লাইট রয়েছে তার ফলে যে ডার্ক এরিয়াগুলো রয়েছে সেগুলো কিন্তু সুন্দরভাবে দেখা যায় এবং ক্লিন করতেও সুবিধা হয়। এর ওয়াটার ট্যাঙ্কটা হলো 175 মিলিলিটার আর এটা কিন্তু রিচার্জ করতে হয় মোটামুটি 50 মিনিট চার্জ দিলে 4 ঘন্টা অবধি এটা কিন্তু তোমরা ইউজ করতে পারবে। ওয়াটার স্প্রে করার সময় স্প্রেটা একটু বুঝে করো, কারণ বেশি জল হয়ে গেলে মোছার পরও ফ্লোরটা একটু ভিজে ভিজে থেকে যাবে। আর যদি তাই হয়, মানে একটু ফ্লোরটা ভিজে ভিজে থেকে গেলে, তাহলে ইউজ করা মপ প্যাড গুলো রিমুভ করে এক্সট্রা যে মপ প্যাড গুলো রয়েছে সেটা তোমরা ইউজ করতে পারো, তাহলে পুরো ফ্লোরটা কমপ্লিটলি ড্রাই হয়ে যাবে। তোমরা তো দেখতেই পেলে এটা ব্যবহার করা কতটা সহজ। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই আমার সমস্ত ঘর ক্লিন হয়ে গেছে। আর হ্যাঁ, এই প্রোডাক্টটা যদি তোমাদেরও দরকার হয় তাহলে চলে যাও আমার ডেসক্রিপশন বক্সে, ওখানেই আমি লিংক দিয়ে দিয়েছি, তোমরা ঝটপট করে পারচেজ করে নিও।
আজকে কোন রকম সাধারণ রান্না হয়েছে।
এখানে পনির, ডাল, লাউ দিয়ে নাকি মূলো?
হ্যাঁ, মূলো ডাল, পুঁই ফল চচ্চড়ি, পাঁপড়।
কই পুঁই ফল চচ্চড়ি রয়েছে, পাঁপড় রয়েছে, লেবু রয়েছে। কি বলো তুমি, কি বলছো?
লাগে। আমার সব থেকে ফেভারিট এটা।
কোনটা?
এই যে পুঁই ফল চচ্চড়ি।
আচ্ছা আচ্ছা, সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমরা, আমি, ম্যাডাম আর হচ্ছে শাশুড়ি মা। শ্বশুর মশাই খেয়ে দেয় ওপরে একদম বিছানাগ্রস্ত। খাও খাও খাও, খেয়ে নাও, চলো খেয়ে দে নি। দুপুরে খাওয়া দাওয়া করে এখন হয়ে গেছে সন্ধ্যা। শীতে কাঁপতে কাঁপতে আমার শালি প্রাইভেট পড়ে আসার সময় নিয়ে এসেছে ফুচকা, তাই তো? আর সেই ফুচকা কিন্তু আমি লাইন দিয়ে বসে আছি অনেকক্ষণ, কিন্তু এখনো পাইনি। আমার বউ কিন্তু 15টা খাওয়া হয়ে গেছে 20টা ফুচকার মধ্যে। সরি, আমার বউ আজ দুটো শালি দুজনে মিলে। আর মেয়ে খেয়েছে 3টে।
মোটেও না, আমি দুটো ফুচকা খেয়েছি।
তা আমি কই 20টা ফুচকা আমার কই কই গেল?
এই তো তোমার, এই তো তোমার
বেশি ভাজা হয়ে গেছে, কড়া ভাজা।
একটা নাকি? আর তুমি কি বলতে যাচ্ছ, বাড়ি যাবা না নাকি?
হ্যাঁ চলো।
এ নাও, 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 এ নাও।
না না না,
ধরো ধরো এটা ধরো, ফুচকা খেয়ে নি শালের হাতে।
শালা হাতে তোরও দুটোই হলো।
রান্নাঘরে কি রান্না হচ্ছে?
বেগুনি,
বেগুনি, বাগুনি,
তেল বেগুনির চপ, চপ।
বেগুনের
তোমরা আসর বসাইছো, শকুন খাবে বেগুন,
গল্প।
এটা শুধু চেঁচাই ব্লক করার সময়।
এক ঘুষি মারবো।
কই বেগুনি হয়েছে?
হাই, কেবল একটা দিয়ে দেখছি। একদিন লবণ দিবি, একদিন লবণ হয়নি।
এই হচ্ছে তেল, এই হচ্ছে
ব্যাটার,
এটা হচ্ছে
বেগুন না খাই শকুন।
আর আমরা খাবো এখন
মুড়ি দিয়ে বেগুনি ভাজা, বেগুনি চপ খাওয়া।
মুড়ি মাখাবা?
এই মুখে খা তো, মুখে খা। শ্বশুরবাড়ি এসে শুধু এই দেবা ওই দেবা। আমি বললাম চিকেন তান্দুরি খেতে ইচ্ছা করছে কবের দিকে, সে আগের বছর খাইয়েছিলাম।
তা বললো মুড়িতে খাবো। চিকেনটা মঙ্গলবার, মঙ্গলবার আর মাঝখানে দুদিন, তারপরে মঙ্গলবার।
মঙ্গল
মঙ্গলবার, তারপরে বুধবারে আমি হ্যাঁ
কালকে শিলিগুড়ি যাবা? আমি ভাই বললে হাওয়া।
আমি তো ভয় পেয়ে গেছি।
বেগুন ভাজা হচ্ছে, আর সেই বেগুন ভাজাগুলো কিন্তু আমরা এখন খাবো, ঠিক আছে? চলো, আমাদের কিন্তু বাগুনি ভাজা হয়ে গেছে।
চলে এসছি, চলে এসছি, চলে এসছি। এতগুলো বেগুনি খাবে সব শকুনি।
হাই রে, আরেকবার বল।
বললাম এতগুলো বেগুনি খাবে সব শকুনি, সব শকুনের দল
দেখ গাড়ি কি সুন্দর গাড়ি
শালা শ্বশুর বাড়ি আসবো না আমি আর রাজু দোকান থেকে কিনে খাবো, শ্বশুর বাড়ি আসবো না।
জিন্দাবাদ। শ্বশুর তো তোমার সাথে ওর কি সম্পর্ক?
ও আমার সাথে থেকে তাই অনেকে জানে, হ্যাঁ অনেকে জানে।
ভাই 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 ভাই
ও বেগুনের তেল আমার গায়ে মুছছো? সোনপুর নি সাদা কিনে দেবো খুডি, তারপর বুঝতে পারবি।
তারপরে সব বুঝবে।
সাদা কিনে দিয়ে বেগুন খাবো আর মুছবো। তোর ওই হাসি অত ভালোবাসি যতটা তুই ভাবিস না।
এরকম গাড়ি কিনবো বাবা।
এক দেবো না, এখানে কেউ কেউ করবি।
এই তুমি কি বাড়ি যাবা?
ভাইয়ে যাবে গাড়ি।
এরা আমাকে খুব অপমান করছে, আমি নাকি শকুন।
তো তোমাকে তো অনেকক্ষণ আগে এই দেখ ইতি আসুক, এরকম সবসময় দিচ্ছিস।
আমি যদি শকুন হই তুই হচ্ছে তোর মাথা ভরা উকুন।
ও আমার পয়সা দিয়েছি, ওখানে ও ভেজে নিয়ে নেবে।
আমি যদি শকুন হই তোর মাথা ভরা উকুন।
আমার এই উকুন ভাই বলছি।
যা বল, পারিস না বলতে।
না, এটা না।
আরে নে না, আমি ছোটই নিচ্ছি, এনে আমি ছোট নিলাম, তুই বড় নে।
এখান থেকে নাও না তুমি, এটা নাও।
আমার বউ হচ্ছে আগে বেশি খায়।
বেগুনি বেগুনি খাবা মামা?
এটা আমার থালা।
মামা।